স্কেল, পে স্কেল দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিতে হবে,
ধন্যবাদ বন্ধুগণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশে উপস্থিত আছেন দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সমন্বয়কবৃন্দ, সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি, প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আইন প্রয়োগকারী সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সম্মানিত সুধী, সম্মানিত সহযোদ্ধা, সম্মানিত সহকর্মী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আপনারা দীর্ঘক্ষণ দিনব্যাপী বক্তব্য শুনেছেন, আপনারা প্রত্যাশায় আছেন, আপনারা কর্মসূচির কথা শুনে আপনারা যার যার দপ্তরে যার যার জায়গায় চলে যাবেন। আমি লম্বা সময় বক্তব্য রাখবো না। আমাদের দাবি আদায় পরিষদের সকল বক্তার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এনসিপি দুইজন উদীয়মান সুযোগ্য নেতা এসে আমাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করে বক্তব্য দিয়েছে এবং আমাদের দাবির পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছে। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আপনারা হয়তো আমাকে এখানে বক্তব্যের মাঝে পাইছেন না। আমরা বিগত দিনে বিগত সরকারের সময় আমরা যেমনি ভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা কর্তৃক আপনাদের দাবি বাস্তবায়ন করতে গিয়ে 22 সাল 23 সাল মহাসমাবেশ দিয়েও করতে পারেনি। যে চক্রটি বিগত দিনে আমাদের কর্মসূচি তথা আপনাদের নবম পে স্কেল বাস্তবায়নে আমাদেরকে বাধাগ্রস্ত করেছে, আমি আজকের সভায় আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তেমনি ভাবে গত পরশু থেকে গতকাল আমাদের এই কর্মসূচিকে ব্যাহত করার জন্য বিভিন্নভাবে সামাজিক মিডিয়ায় বিভিন্ন কলোনিতে মতিঝিল, পাইকপাড়া, আগারগাঁয়ে তারা প্রচার প্রচারণা করেছে।
কর্মসূচি স্থগিত করেছি। আমি সেই সকল বন্ধুকে বলতে চাই, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, আপনি কর্মচারী নেতা হিসেবে নিজেকে পরিচয় দেন, নিজেকে প্রকাশ করেন। আপনি 18 লক্ষ কর্মচারীর অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন। আপনার সংগঠন এই 18 লক্ষ কর্মচারীর অধিকার নিয়ে কথা বলার আপনার কোনো রাইট নাই। আপনি পারলে আমাদের নবম পে স্কেলের বাস্তবায়নের সপক্ষে কথা বলবেন। আমাদের আপনারা চিহ্নিত করবেন কারা এই কর্মসূচিকে বাধাগ্রস্ত করেছে, কারা বিভিন্ন মিডিয়ায় আমাদের কর্মসূচি স্থগিত করেছি এই প্রচার প্রচারণা চালিয়েছে। এই বিচারের দায়ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা দাবি আদায় ঐক্য পরিষদ আমাদের প্রতিনিধি সভার মাধ্যমে আমরা সরকারকে তথা পে কমিশনকে বলেছিলাম, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের ন্যায্য অধিকার নিয়ে বিগত সরকার খেলেছে। আপনারা বৈষম্য বিরোধী সরকার, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় শান্তিতে নোবেল বিজয়ী সরকার, আপনি আমাদের পরিবার প্রধান, আপনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আপনার দায়িত্ব রয়ে যায়। আপনি আমাদের পরিবারের প্রধান হিসেবে আপনি আমাদেরকে প্রত্যাখ্যিত করতে পারেন না। আজকে আমাদের সভা করার কথা দশম পে স্কেল নিয়ে, আমরা নবম পে স্কেল নিয়ে আজকের সমাবেশ করছি। আমাদের ডক্টর ইউনূস মহোদয়কে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলাম, উনি আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে, আমাদের অভাব অনটনের কথা শুনে উনি পে কমিশন গঠন করে দিয়েছিলেন। আমরা খুশি হয়েছিলাম, আমরা প্রত্যাশিত ছিলাম আমাদের পে কমিশন 30 তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ দেবে। আমরা পে কমিশনের কি নাটক দেখলাম, ওনারা পরিসংখ্যান পুরো চিঠি লেখে জরিপ করবে, ওনারা সচিবদের নিয়ে বসে, ওনারা ব্যবসায়ীদের নিয়ে বসে, ওনারা সাধারণ মানুষদের নিয়ে বসে, ওনারা রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে বসে। আমি পে কমিশনের প্রধান জাকির স্যারকে সবিনয়ে বলতে চাই, আপনার পে কমিশনের সদস্য আছে নির্ধারিত, আপনি কেন তার বাইরে গিয়ে তাদের মতামত নেওয়ার নিয়ে কর্মচারীদের নবম পে স্কেল নিয়ে ছিনিমিনি খেলছেন? আপনার দায়িত্ব, আপনার সদস্যরা মিটিং করে আমাদের সঙ্গে বসেছেন, আপনি একটা মিটিং করে পে স্কেলের সুপারিশ দেবেন। সরকার এই নবম পে স্কেল বাস্তবায়ন করবেন অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে, অর্থ উপদেষ্টার মাধ্যমে। আমরা পে কমিশনের পরে অর্থ উপদেষ্টার বক্তব্য পজিটিভ পেয়েছিলাম। আমরা বিভিন্ন পেপার পত্রিকা, electronic media, print media, online media, social মিডিয়ায় আমাদের স্কেল কত কি হচ্ছে দিয়েও দিয়েছিলেন। অনেক বন্ধুগণ, অনেক সহকর্মীরা আনন্দে আপ্লুত হয়ে তারা হিসাবপাতি করছিলেন কত টাকা বাড়বে। এর মধ্যে নভেম্বরের ৯ তারিখে অর্থ উপদেষ্টার বক্তব্যে আমাদের রক্তক্ষরণ শুরু হয়ে গিয়েছে। অর্থ উপদেষ্টা বলে আমরা একটা ফ্রেম দাঁড় করিয়ে দিয়ে যাব, পরবর্তী সরকার পে স্কেল বাস্তবায়ন করবে। আমি অর্থ উপদেষ্টাকে বিগত দিনেও বলেছি, আপনি দায়িত্ব পালন করতে না পারলে আপনি পে কমিশনের সুপারিশ ছাড়া অনতি বিলম্বে অর্থাৎ ১৫ই ডিসেম্বর ২০১৫-র মধ্যে পে স্কেল বাস্তবায়ন করবেন। এইটা আমাদের কোনো দয়া দাক্ষিণ্য না, এটা আমাদের ১৮ লক্ষ কর্মচারীর অধিকার, ন্যায্য প্রাপ্তি। আপনার অর্থ মন্ত্রণালয় দ্রুততার সঙ্গে পে কমিশনের সুপারিশের অপেক্ষায় না থাকে আপনারা দ্রুত আমাদের পে স্কেল বাস্তবায়নের জন্য কাজ করুন। আপনারা যদি মনে করেন, ইতিপূর্বে আমাদের সাবেক অর্থমন্ত্রী আমাদের সংগঠনের নেতৃবৃন্দকে ডেকে পে কমিশনের পে স্কেলের বিষয়ে আলোচনা করেছিলেন। আপনার প্রয়োজন হলে আপনি কর্মচারীর নেতৃবৃন্দকে ডাকবেন, কিভাবে প্রজাতন্ত্রের কর্মচারীদের পে স্কেল বাস্তবায়িত হবে সেই সুপারিশমালা দেওয়ার অধিকার একমাত্র প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রতিনিধিদের। আপনার দেশের ব্যবসায়ী অমুক তমুক কারো অধিকার নাই সরকারি কর্মচারীদের বিষয় পে স্কেল কি হবে কি না হবে একমাত্র আজকে যারা আমাদের প্রতিনিধি তারা দেবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা অনেকেই এই সন্ধ্যা অবধি, সকাল থেকে সন্ধ্যা অবধি কর্মসূচি ঘোষণার জন্য আপনারা
আমাদের পে স্কেল নিয়ে এরা ভালো কাজ করে,
অপেক্ষমান, আপনারা প্রত্যাশা নিয়ে বাড়ি যাবেন।
জাতীয়
আমি আপনাদের বলতে চাই, আজকের সমাবেশে আসার জন্য আপনাদেরকে আহ্বান করেছিলাম যে আপনারা ১৮ লক্ষ কর্মচারী আজকের সমাবেশে আসবেন। ইনশাল্লাহ আমাদের এই নেতৃবৃন্দের দায়িত্ব থাকবে পে স্কেল ১৫ তারিখের মধ্যে গেজেট প্রকাশ করা।
তুমি এগিয়ে।
আমরা আছি তোমার সাথে।
সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, আমরা যে প্রত্যাশা নিয়ে যে আহ্বান করেছিলাম, আমরা আজকে সমাবেশের মাধ্যমে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আর আপনি পে কমিশনের সুপারিশের অপেক্ষায় বসে থাকবেন না। আপনি অনেকেই বক্তব্য দিয়েছেন, বিজয় 16ই ডিসেম্বর আমাদের বাঙালি জাতির বিজয়ের মাস, বিজয়ের দিন। আমি প্রজাতন্ত্রের কর্মচারীদের সহযোদ্ধা হিসেবে, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক হিসেবে বলতে চাই, আপনি 16ই ডিসেম্বর বিজয় দিবসের আগে আমাদেরকে, কর্মচারীদেরকে ন্যায্য অধিকারকে উপহার হিসেবে দিবেন, আমাদেরকে উপহার হিসেবে দিবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমি কর্মসূচির দিকে যাচ্ছি। আমরা যেমন টাইম ফ্রেম দিয়েছিলাম 30শে নভেম্বরের মধ্যে কমিশন সুপারিশ না দিলে আমরা 5 তারিখে মহাসমাবেশ ডাকবো। তার ব্যত্যয় আমরা ঘটিনি, আপনাদের সঙ্গে আমরা বেইমানি করিনি। কর্মচারী প্রতিনিধি হিসেবে মহাসমাবেশ।
এই সারা বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী, ওয়ারেস ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ডিসেম্বরে
হবে দিয়ে দাও,
ওই দিতে হবে, দিয়ে দাও।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি একেবারে শেষের দিকে কর্মসূচির দিকে আসছি। আপনাদেরকে সবিনয়ে বলতে চাই, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি আছেন, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সমন্বয়কবৃন্দ আছেন, বেসিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আজকে দেখেছেন আমাদের এমপিওভুক্ত কর্মচারীদের নেতৃবৃন্দ এসেছে। আমাদের আরেকজন সফল নেতা, সবাই আমরা তাকে চিনি, অধ্যক্ষ ভাই, যিনি 20% 15% দাবি বাস্তবায়ন করেছেন, সফল নেতা আমাদের মাঝে উপস্থিত ছিলেন। আমরা যেমনিভাবে 30 তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ না গেলে আজকে মহাসমাবেশের আহ্বান করেছিলাম, তেমনিভাবে আরেকটি সময়, আরেকটি টাইম ফ্রেম আমাদের ডক্টর ইউনূস সরকার তথা আমাদের অভিভাবককে বলতে চাই, আগামী 15 তারিখের মধ্যে পে স্কেলের গেজেট না হলে 17 তারিখে, 17 ডিসেম্বর আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে বাংলাদেশ দাবি আদায় ঐক্য পরিষদ যে কর্মসূচি দেবে, সেই কর্মসূচি হবে আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত কর্মসূচি। এই কর্মসূচিতে গোটা বাংলাদেশের প্রজাতন্ত্রের 18 লক্ষ কর্মচারী ভাইদেরকে একসাথে এক দাবিতে এক ছাতার নিচে থেকে থাকে আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য অঙ্গীকারবদ্ধ হতে হবে। আজকে আর দুই একটি সংগঠন যারা আমাদের